সামনে আসছে জুন মাস। এই মাসে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। তবে ব্রাজিল ফুটবল সমর্থকদের মনে প্রশ্ন একটাই, এই দুটি ম্যাচ লক্ষ্য করে কি নেইমার জুনিয়র খেলবে ব্রাজিল একাদশে? ব্রাজিল একাদশে নেইমার জুনিয়র খেলবেন কি না জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। বৎসর দুই হাজার চোদ্দ ফুটবল বিশ্বে এক অন্যরকম আবির্ভাব। ব্রাজিলের গর্ব সান্তোসের রত্ন, পিএসজির poster boy Neymar da Silva Santos Junior. কিন্তু তখন থেকেই যেন তার পাশে লেগে থাকে এক অদৃশ্য ছায়া, ইনজুরি নামক মরণ ফাঁদ। এক ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স আর তার পরবর্তী চার পাঁচটি ম্যাচের নাম অনুপস্থিতের তালিকায়। এ যেন নেইমারের ক্যারিয়ারের অদ্ভুত সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময়ে সান্তোসের হয়ে তিরিশ দিনের ইনজুরির বিরতি শেষে মাঠে ফেরেন তিনি। সমর্থকদের আশা ছিল এই বুঝি দেখা যাবে পুরনো সেই ম্যাজিক, কিন্তু ফিরেই যেন বিধির নিষ্ঠুর পরিহাস। ম্যাচের মাত্র চল্লিশ মিনিটের মাথায় আবারও মাঠ ছাড়েন ব্যথার কাতর হয়ে। এরপর শুরু হয় আরেক লম্বা অপেক্ষা। এবার চুয়াল্লিশ দিনের ইনজুরি শঙ্কা, নেইমার কি আর ফিরতে পারবেন আগের মতো করে? তবু ভরসা হারায় না ব্রাজিল। আগামী জুন মাসে শুরু হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ধাপ। চব্বিশ তারিখে দল ঘোষণা করবে ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন সিবিএফ। গণমাধ্যমের খবর অনুযায়ী আগামী দুই জুন সম্পূর্ণ সুস্থ অবস্থায় মাঠে ফিরবেন নেইমার জুনিয়র। তবে ফেরা হবে ধাপে ধাপে, পরখ করে দেখা হবে প্রস্তুতির মান। তাই সম্ভাবনা জাগছে পরীক্ষামূলকভাবেই ব্রাজিলের জার্সি গায়ে আবারও দেখা যেতে পারে নেইমার জুনিয়রকে। নেইমার যখন মাঠে থাকেন ব্রাজিল যেন আরও বেশি ব্রাজিল হয়ে ওঠে। তাই প্রশ্ন নয়, প্রত্যাশাই যেন এখন মূল সুর। ফিরে এসো নেইমার, ব্রাজিল তোমায় চায়। তো বন্ধুরা, সামনের দুটি ম্যাচকে ঘিরে নেইমার জাতীয় দলে ফিরবে এমন আশায় কতজন বসেছিলেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।